দেখতে পেলাম বাথরুমে গোসল নিয়ে আপনার একটি মাসালা বিশাল ভাইরাল হয়েছে, প্রায় 5 মিলিয়ন 50 লক্ষ ভিউ হয়েছে।
আমার মলিন পোশাক দেখে বাঁকা চোখে তাকিও না, এ দুনিয়া ক্ষণস্থায়ী, সে কথাটা ভুলিও না। মানুষ আমি ঠিকই আছি, হোক না পোশাক মন্দ, মানুষ আমি ঠিকই আছি, হোক না পোশাক মন্দ, দামি পোশাক থেকে আসে অহংকারের গন্ধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হুজুর কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আপনি যেখানে আছেন এখানে একটা প্রোগ্রামে আসছিলাম, হঠাৎ শুনলাম আপনি এখানে আছেন এবং কিছুদিনের ভিতরে দেখতে পেলাম বাথরুমে গোসল নিয়ে আপনার একটি মাসালা বিশাল ভাইরাল হয়েছে, প্রায় 5 মিলিয়ন 50 লক্ষ ভিউ হয়েছে। তো আপনি কি জানেন এই বিষয়ে যে আপনার এই ভিডিও এভাবে ভাইরাল হয়েছে এবং আপনি এই বিষয়টা নিয়ে যে আলোচনা করছেন এটা আপনার কিভাবে আপনার মাথায় আসলো, এ বিষয়ে যদি আমাদের একটু বলতেন অনেক উপকৃত হতাম।
আপনাকে জাযাকাল্লাহ। আসলে সত্যি কথা বলতে কি, ভিডিওটা আপনার আমার করার উদ্দেশ্য ছিল না, কিন্তু আমার বন্ধুবর তারা ভিডিওগুলো করার জন্য প্রস্তুতি নেয়, তখন তারা ভিডিওগুলো করে হঠাৎ করে আর কি আমাকে বলছে যে বন্ধু তুমি কিছু ভিডিও করো, তোমার ভিডিওগুলো আমরা শুনি। তখন চিন্তা করলাম যেহেতু তারা বলছে তাদেরকে সম্মান করা আমার দরকার, তখন তাদের কথা রাখার জন্য আর কি যে আমি বললাম ঠিক আছে একটা ভিডিও করেন দেখি। তখন আর কি ভিডিওটা আপনার শুরু হয়। ভিডিওটা করার পরে ভিডিওটা আপলোড করে, তখন আমি কিন্তু জানি না, তখন রাতারাতি আর কি ভিডিওটা আপনার ভাইরাল হয়ে যায়। তা আমার বন্ধুবর তারা তো অবাক হয়ে গেছে আর কি। তারা আমাকে ফোন দিয়ে বলতেছে বন্ধু তুমি তো এখন ভাইরাল, এখন পুরা দেশে তোমার ভিডিও চলতেছে, মানুষে দেখতেছে। তখন আমি তো অবাক হয়ে গেছি, হঠাৎ করে নতুন মানুষ, জীবনের প্রথম ভিডিও, তো কীভাবে ভাইরাল হয়ে গেল আমি তো কিছুই বুঝতেছি না। তখন তারা বলতেছে না তুমি দেখো তোমার ভিডিও তো লক্ষ লক্ষ মানুষের কাছে চলে গেছে, লক্ষ লক্ষ মানুষ তোমাকে রাতারাতি আলহামদুলিল্লাহ কথাগুলো শুনতেছে।
দেশ বিদেশ থেকে আপনার কাছে ফোন টোন আসছে?
দেশ বিদেশ থেকে কি বলবো আপনাকে, এই ভিডিওটা আপনার আপলোড দেওয়ার পরে আমার মোবাইল একবার মানে হ্যাং হয়ে গেছে। কি বলবো আপনাকে, মানে মানুষ হ্যাঁ মাসালা সম্পর্কে জানার জন্য বিস্তারিত আসলে মানুষ এই ভিডিও থেকে আর কি আমাকে যতটুকু বলল হুজুর অনেক উপকৃত হয়েছি। তা আপনি ভিডিওটা দেওয়ার পরে আমরা অনেক সচেতন হয়েছি।
সচেতন হয়েছি মানে কি, আগে যে ভুলগুলা করছি আলহামদুলিল্লাহ এখন যেন না করি, আমাকে এই কথাটা তারা বলছে, জানাইছে। আসলে আমি অনেক খুশি হয়েছি। আমি এটাই চিন্তা করছি যে আসলে আমার সফলতা কি, আমার এই ভিডিও থেকে ৫০ লক্ষ মানুষ ভিডিওটা দেখছে প্রায়। তো ৫০ লক্ষ মানুষের মধ্যে যদি একজন মানুষও যদি আমার কথাটা আমল করে, বলেন এর চেয়ে বড় সফলতা আর কি আছে? এর চেয়ে বড় সফলতা আর কিছুই নেই। আসলে আমিও জানি না ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তখন আপনি একটা প্রশ্ন করছেন এই ভিডিওটা করবেন মাথার মধ্যে কিভাবে আসলো। আসলে আমি চিন্তা করলাম আমরা প্রায় মানুষই এই ভুলগুলা করি, আস্তে আস্তে আমাদের ইমান দুর্বল হয়ে যাচ্ছে, কারণ কি? তখন আমি চিন্তা করলাম, তখন এই ভিডিওটা করার নিয়ত হলো আর কি। তখন ভিডিওটা করি, অন্য কোনো উদ্দেশ্য নেই, অন্য কোনো মাকসাদ নেই আর।
আচ্ছা হুজুর, এখন আপনার যে মাসালাটা ভাইরাল হয়েছে, সারা দেশে আপনার একটা পরিচিত বাড়ছে, তো অনেকেই তো আপনাকে ওয়াজ মাহফিলে এখন তো সিজন আসতেছে, আপনাকে দাওয়াত করতে চাইবে, তো তারা কিভাবে আপনাকে পাবে সেই সম্পর্কে যদি একটু বলতেন। বয়ানের মাঠে তো আপনাকে খুব কম দেখা যায়, মাসালার জগতে আপনি অনেক এগিয়ে। এখন তো মানুষ সবাই চাইবে আপনার এই মাসালাগুলো ওয়াজ মাহফিলে সরাসরি শোনার জন্য, তো তাদের উদ্দেশ্যে কিভাবে বলবেন এবং কিভাবে আপনাকে দাওয়াত দিবে?
যাই হোক, আলহামদুলিল্লাহ আপনি প্রশ্ন করেছেন দেশের মানুষ যদি আমাকে দাওয়াত দিতে চায় কিভাবে দাওয়াত দিবে। আসলে আমার নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বার দিবেন, সমস্যা নেই। তারা যদি দাওয়াত দিতে চায় দাওয়াত দিবে, আমি দাওয়াত গ্রহণ করব। টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যার যেমন সাধ্য অনুযায়ী যেমন পারে তারা হাদিয়া পারলে দিবে, না পারলে না দিবে, তাতেও আমার কোনো সমস্যা নেই। যা বলছি আল্লাহর জন্য, যতটুকু ইলম অর্জন করেছি আল্লাহর জন্য দিন প্রচার প্রসারের উদ্দেশ্যে ইনশাল্লাহ দাওয়াত গ্রহণ করব, তাতে আমার কোনো সমস্যা নেই। আপনার নাম্বার দিয়ে দিবেন, আপনি কেউ যদি যোগাযোগ করতে চায় আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ দাওয়াত গ্রহণ করব।
দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেশবাসীর উদ্দেশ্যে আমি কি বলবো, আসলে আমার দেশবাসীর মানুষ আমাকে দেশি হিসাবে আসলে আমাকে যতটুকু ভালোবাসা দিচ্ছে আর কি, প্রথম ভিডিও হিসাবে আমি দেশবাসীর কাছে কৃতজ্ঞ, সারা জীবনের জন্য আমি কৃতজ্ঞ। আমি সকলের জন্য অন্তর থেকে দোয়া করি যারা আমার ভিডিওটা দেখছে এবং শেয়ার দিছে, অন্যকে দেখার সুযোগ করে দিছে, আমি সকলের প্রতি কৃতজ্ঞ। আমি সকলের জন্য অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন দেশবাসীর সকলকে সব প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন, আমিন।
ভবিষ্যতে তো আরো অনেক ভিডিও ছাড়বেন, সে ভিডিও দেখার কি অনুরোধ আছে আপনার দর্শকের কাছে?
জি ইনশাল্লাহ ভিডিওগুলো যেহেতু শিক্ষণীয়, ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু মানুষগুলো আমার ভিডিওটা পছন্দ করছে দেখেই তো ৫০ লক্ষ প্লাস মানুষের কাছে চলে গেছে, তা আমি বিশ্বাস করি আসলে ভিডিওটা আমার পছন্দ করছে মানুষ। তা আমি আশা করি শিক্ষণীয় ইনশাল্লাহ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, মানুষ যেন শুনে উপকৃত হতে পারে। ভিডিও শেয়ার করবেন, আপনি এই জন্য কিন্তু গুনার ভাগীদার হবেন। এই জন্য আপনার কাছে একটা ভালো ভিডিও, ইসলামিক ভিডিও দিন প্রচারের উদ্দেশ্যে আপনি শেয়ার করলেন, এটার সব আপনি মানে কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় সব লেখা হবে ইনশাল্লাহ। আপনি শেয়ার করেন, সমস্যা নেই।
হুজুর, দেশবাসী তো আপনাকে ওয়াজ মাহফিলে দাওয়াত দিবে, তো তারা তো হয়তো আপনার বয়ান শুনে নাই, মাসালা শুনছেন।
জি,
আমাদের সংক্ষিপ্ত যদি একটু বয়ান শোনাইতেন অনেক ভালো লাগতো।
আসলে সব জায়গায় তো বয়ান করা যায় না, আপনি জানেন, আর সব জায়গায় বয়ান কিন্তু আসে না। তারপরেও যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন দেশবাসীর উদ্দেশ্যে, আসলে অনেকেই বয়ান শুনে নাই, আপনার ভিডিওর মাধ্যমে শুনবে, এই জন্য তাদের উদ্দেশ্যে আমি ছোট্ট একটা ঘটনা বলি ইনশাল্লাহ। আসলে আমাদের ভিতরে অহংকার, হিংসা, বিদ্বেষ, একজনের ভালো আরেকজন দেখতে পারি না।
হ্যাঁ, আছে।
কি বলেন আপনি? বাস্তব কথা। আমাদের অন্তরে নিফাকি ভরা, ভালো জিনিসটা আমরা পছন্দ করি না। এই জন্য আমি কালকে রাত্রেও ঘটনাটা দেখলাম, দেখার পরে নিজের ভিতরে একটু অনুভব হলো, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছি ঘটনা থেকে। তো জাতির উদ্দেশ্যে আমি এই ঘটনাটাই বলি নাকি। একজন সিরা বস্ত্র পরিহিত যুবকের ঘটনা কিতাবের মধ্যে দেখলাম। আল্লাহর বান্দার নাম আবুল ফজল আশ-শিকলি রহমাতুল্লাহি আলাই। আবুল ফজল আশ-শিকলি রহমাতুল্লাহি আলাই বলেন, আমি একদিন মলিন বস্ত্র পরিহিত একজন যুবককে রাস্তায় দেখতে পেলাম। ওই যুবককে দেখে আমার কিছুই মনে হয়নি। ওই যুবকের দিকে আমি বাঁকা নজরে তাকাইলাম, ওই যুবকের দিকে আমি অহংকারের নজরে তাকাইলাম, ওই যুবক ছেলেটাকে আমি অবহেলা করলাম, ওই যুবক ছেলেটাকে আমি অমূল্যায়ন করলাম। এই ছেলেটাকে আমি অমূল্যায়ন করার পর ওই যুবক ছেলেটি আমার দিকে তাকাইয়া নত নয়নে বিনীত সুরে একটা কবিতা আবৃত্তি করছেন। ওই কবিতাটা পড়ে আমার শরীরের পশমগুলো দাঁড়ায়া যায়। ওই সিরা বস্ত্র পরিহিত যুবক আল্লাহর বান্দা আবুল ফজল আশ-শিকলি রহমাতুল্লাহি আলাইহির চেহারার দিকে তাকাইয়া একটা কবিতা আবৃত্তি করছেন। কি আবৃত্তি করছেন ভাই? কবিতা। এই কবিতা সাধারণ কোনো কবিতা নয়, এই কবিতার মধ্যে অনেক কিছু শিকার আছে। কারণ নবীজি বলছে, ইন্না মিনাশ শি'রি হিকমা, নিশ্চয় কোনো কোনো কবিতার মধ্যে জ্ঞানের কথা রয়েছে, জ্ঞান অর্জন করার মতো কথা রয়েছে। ওই যুবক সিরাবস্ত্র পরিহিত যুবক আবুল ফজল আশ-শিকলি রহমাতুল্লাহ আলাইহির চেহারার দিকে তাকাইয়া, ওয়াজহুন, চেহারার দিকে তাকাইয়া একটা কবিতা আবৃত্তি করলেন।
কবিতাটি কি? লাতান আন্নি বিআন্না তারা খিলকি ফাইন্নামা দুররু দাখিলুস সাদাফি ইলমে জাদিদুন ওয়া মালবাসি খালকুন ওয়া মুনতাহাল লুবসি মুনতাহা সলাফি। এই কবিতা আবুল ফজল আশ-শিকলি রহমাতুল্লাহি আলাইকে শুনাইলেন। এই কবিতার অর্থ কি? আমার মলিন পোশাক দেখে বাঁকা চোখে তাকিও না, আমার মলিন পোশাক দেখে বাঁকা চোখে তাকিও না, এ দুনিয়া ক্ষণস্থায়ী সে কথাটা ভুলিও না। মানুষ আমি ঠিকই আছি হোক না পোশাক মন্দ, মানুষ আমি ঠিকই আছি হোক না পোশাক মন্দ, দামি পোশাক থেকে আসে অহংকারের গন্ধ, দামি বিদ্যা থেকে আসে অহংকারের গন্ধ। আবুল ফজল আশ-শিকলি রহমাতুল্লাহ আলাই এই কবিতা শুনে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। ভাবনা সাগরে কিছুক্ষণ হাবুডুবু খেলেন। সত্যি মানুষের উপরের অংশ দেখে চিনা যায় না, অনুধাবন করা যায় না মানুষের ভিতরে কি হীরার টুকরা মণিমুক্তা লুকিয়ে আছে। আবুল ফজল আশ-শিকলি রহমাতুল্লাহ আলাই বলেন, ভাই তোমার মলিন বস্ত্র দেখে আমি ভেবেছিলাম তুমি সাধারণ একজন মানুষ, কিন্তু না না, তুমি তো সাধারণ নয়। এমন কবিতা শোনাইছো যে কবিতা শুই না আমি ভুল রাস্তায় ছিলাম, নিজে নিজেই ধরা পড়ে গিয়েছি। এখন আমি সঠিক রাস্তায় আসতে চাই, এখন আমি অহংকার মুক্ত জীবন যাপন করতে চাই। ও ভাই, তুমি আমার হাতে হাত রেখে আমাকে কালিমা পড়াইয়া নতুন করে জীবন শুরু করে দাও। তখন ওই যুবক ছেলেটি আবুল ফজল আশ-শিকলি রহমাতুল্লাহি আলাইহির হাতে হাত রেখে কালিমা পড়াইলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, অত্যন্ত সুন্দর কণ্ঠে আমরা হুজুরের বয়ান শুনছিলাম। আসলে এতদিন আমরা ইউটিউব ফেসবুকে ওনার মাসালা শুনছিলাম, উনি যে এত সুন্দর কণ্ঠে বয়ান শুনতে করতে পারেন এটা আসলে <laughs> জানা ছিল না। তো আজকে সরাসরি আপনারা একটু বয়ান শুনলেন, একটা ঘটনা শুনলেন। তো যারা হুজুরকে দাওয়াত দিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাআল্লাহ সবাই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হুজুর আপনাদের দাওয়াত গ্রহণ করবে ইনশাআল্লাহ।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।